আমার জিভে অলরেডি জল চলে আসছে। বাস রেডি হয়ে গেল আমার খুব সহজ সরল একটি খাবার। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সিরিয়াস একটি ভিডিও। যারা টেস্টোস্টেরন হরমোনজনিত প্রবলেমে আছেন এবং হাড়ের সমস্যা আছে, তেল ছাড়া খাবার পছন্দ করেন, তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। আর রেসিপিটা খুবই সহজ আর ইনগ্রিডিয়েন্টসগুলো একেবারে কমন। আর এই শীতে আপনার এই খাবারটা একদিন তৈরি করবেন, 5-6 দিন পর্যন্ত ফ্রিজে রেখেও খেতে পারবেন। এটা খুবই উপকারী দিবে। ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, স্টেপগুলো খুবই সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটার সাইজটা অত বেশি বড় না, ছোট সাইজ। ফুলকপি আমি কাটতেছি না, আস্ত রেখেছি। তারপর 4 পিস কাঁচা টমেটো নিয়েছি, আর কাঁচা টমেটোগুলো এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাকা টমেটোটাও ইউজ করতে পারেন, তবে কাঁচা টমেটো দিলে টক টক একটু ভাবটা বেশি ভালো লাগবে। তবে এখানে যে আইটেমটা খুব বেশি লাগবে সেটা হচ্ছে রসুন। রসুন আমি বড় রসুনগুলো নিয়েছি। আসলে ছোট রসুন অনেক সময় মাংসটা কম হয়, যার কারণে। আর রসুনগুলোর পিছনের অংশ থেকে এভাবে কেটে নিতে হবে, মাস্ট বি, যাতে একটারও বাকি না থাকে। যদি আপনার না কাটেন পিছনের অংশ থেকে, তাহলে কিন্তু পরবর্তীতে এটা বাইর করার জন্য কষ্টকর হয়ে যাবে। রসুনের মাংসটা বাইর করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমি তারপর আরেকটা দেখাচ্ছি।
খারাপ দুইটা আবার দেন।
তো রসুন নেওয়া হয়ে গেল। তারপর নিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা নির্ভর করে যে আপনি কতটুকু স্পাইসি পছন্দ করেন। স্পাইসি যত বেশি পছন্দ করেন কাঁচামরিচ বেশি দিবেন, আর যদি স্পাইসি কম পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা কম দিবেন। আর যেটা না দিলে নয় সেটা হচ্ছে ধনিয়া পাতা। ফ্লেভারের জন্য অবশ্যই ধনিয়া পাতা ইউজ করতে হবে। এখন আমি রান্নার প্রসেসে যাচ্ছি। প্রথমে আমি পাতিলায় ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি, ফুলকপিটা আর রসুনের যেই নিচের যে অংশটা আছে, নিচের অংশটা এভাবে নিচে দিবেন, নিচের অংশটা নিচে দিবেন অবশ্যই। তারপর টমেটোগুলো উপরে সাজিয়ে দিবেন। তারপর কাঁচামরিচ, এখানে হাফ টেবিল স্পুনের মতো লবণ দিচ্ছি। লবণটা আসলে নির্ভর করে ফুলকপির সাইজের উপরে বা সবজি কতটুকু দিচ্ছেন তার উপরে। তারপর আমি ঢাকনা দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর চুলার আঁচ প্রথমে একটু হাইট করে দিচ্ছি। আর এখানে নিচে একটু হালকা পুড়বে, পোড়ার পর এটার ভিতরে স্মোকি একটা ফ্লেভার আসবে। দেন আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। আমি প্রায় 3 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। নিচে অলরেডি মানে বার্ন পুরো পুরো একটা গ্রান চলে আসছে। তারপর যে কাজটা করবেন, নর্মাল পানি, অন্য কিছু না।
এখানে আমি নর্মাল পানি দিয়েছি 1.5 কাপের মতো। পানিটা দেওয়ার পর তারপর আবার ঢাকনা দিবেন। ঢাকনা দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধ করে নেবেন। আমি প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। এখন যে কাজটা করতে হবে, ঢাকনাটা খুলেই রাখবেন। খুলে রাখার পর পানিটা একেবারে শুকিয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। দেখেন পানি একেবারে পরিপূর্ণভাবে শুকিয়ে গিয়েছে। তারপর আমি ফুলকপিটা তুলে নিচ্ছি এবং বাকি যে সবজিগুলো আছে, টমেটোগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। আর এই যে দেখেন রসুন নিচে মোটামুটি একটু পোড়া পোড়া ভাব চলে আসছে। তারপর কাঁচামরিচগুলো তুলছি। তারপর এগুলো একটু ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। এখন ধনিয়া পাতাগুলো ভালো করে চপ করে নিচ্ছি। ধনিয়া পাতা চপ করার পর কাঁচামরিচ, কারণ যে সবজিগুলো একটু বেশি শক্ত থাকে সেগুলো আগে চপ করবেন, তাহলে মিক্সটা ভালো হবে। তারপর এই যে দেখেন রসুনগুলো এভাবে চাপ দিবেন, চাপ দিলে ভিতর থেকে বাইর হয়ে আসবে, আর খোসার আলাদাভাবে ছিলতে হবে না, একদম সম্পূর্ণভাবে বাইর হয়ে আসবে। এখনও পরিপূর্ণ ঠান্ডা হয় নাই, ভিডিওর জন্য আমি তাড়াতাড়ি করছি। তারপর একটু থেতলে নেবেন। এই যে অবস্থা আছে, রসুন, মরিচ, ধনিয়া পাতা, এই অবস্থাও খেতে পারবেন একটু লেবু রস দিয়ে, তাহলে খুবই চমৎকার লাগবে। আর বাকি যে আইটেমগুলো দিচ্ছি এগুলো টোটালি অ্যাডিশনাল। যারা একেবারে রসুনের গন্ধটা সহ্য করতে পারেন না বা রসুনের যে ঝাঁঝ আছে সেই ঝাঁঝটা নিতে পারেন না, তাদের জন্য এই অ্যাডিশনাল আইটেমগুলো অ্যাড করা। আমার জিভে অলরেডি জল চলে আসছে। এটা যে ফ্লেভার, মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত ফ্লেভার, অ্যারোমাটা জোস। অনেকে হয়তো বা বলতে পারেন যে বাটায় বেটে অথবা ব্লেন্ড করলে দিলে হবে না, হবে, কিন্তু আপনার এইভাবে আপনার ক্রাশ করার যে টেস্ট, সে টেস্টটা খুবই দুর্দান্ত। কারণ এটা পোলাও দিয়ে খেতে পারবেন, চাল দিয়ে খেতে পারবেন, মানে রাইস দিয়ে, আর হচ্ছে আপনার চাইলে রুটির ভিতরে দিয়ে তাও খেতে পারবেন স্যান্ডউইচের মতো। এটা এমন একটি ভর্তা, খুবই চমৎকার। বাস এভাবে ভালো করে মিক্স করে চপ করে নেবেন। আর সাথে চাইলে একটু লেবুর রস দিতে পারেন। আর যারা নিতান্তই এত হেলদি প্রয়োজন নেই তারা একটু সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমি কোনো তেল ইউজ করব না। পেঁয়াজ দিলে কিন্তু বেশি দিন রাখা যাবে না, ইনস্ট্যান্ট খেতে হবে। আর এটা এভাবে বানিয়ে রাখবেন ফ্রিজে, যদি পেঁয়াজ সাথে দিতে মন চায়, যখন খাবেন তখন অল্প একটু পেঁয়াজ কুচি করে অ্যাড করে ওটুকুই খেয়ে ফেলবেন, তাহলে আর নষ্ট হবে না। ব্যাস রেডি হয়ে গেল।
উফ, খুবই চমৎকার কালার এবং ঘ্রাণ। Trust me, is best. Bus ready হয়ে গেল আমার খুব সহজ সরল একটি খাবার, বাট এটার হেলদি গুণাবলী অনেক। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। Trust me, is best. 2-3 plate ভাত খাওয়া কোনো ব্যাপার না। অস্থির, অসাম। সেই আজকের ভিডিও দেখে বানাবেন, যেহেতু কোনো ঝামেলা নাই, বানাবেন, তারপর আমাকে কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফিজ।